গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন নরেন্দ্রনাথ মিত্রের লেখা ফেরিওয়ালা। চাই ছিটের কাপড়, সস্তার সায়া, সেমিজ, ব্লাউজের কাপড়। সদর রাস্তা থেকে ফেরিওয়ালা শহরতলির সরু গলির মধ্যে ঢুকে পড়ল। দুই দিকে সারে সারে বাড়ি, ছাদে রেলিংয়ে নানা রঙের শাড়ি শুকোচ্ছে। স্তব্ধ দুপুর। পুরুষেরা কাজে বেরিয়েছে, মেয়েরা রান্নাঘরের কাজ মিটিয়ে কোলের ছেলেকে ঘুম পাড়াবার সুযোগে নিজেরাও ঘুমিয়ে নিচ্ছে একটু। মিষ্টি মোলায়েম সুরে ঘুম ভাঙানো ডাক দিতে দিতে ফেরিওয়ালা এগিয়ে চলল। ডানদিকের পুরনো জীর্ণ পাটকেলে রঙের একতলা বাড়িখানার একটা জানলা খুলে গেল। এই ফেরিওয়ালা, শোনো, কি দিচ্ছ সস্তায়? বাড়িটা ছাড়িয়ে এসেছিল ফেরিওয়ালা। ফিরে গিয়ে খোলা জানলার সামনে দাঁড়ায়। ছিটের কাপড়, সায়া সেমিজ ব্লাউজের। আরে প্রফুল্ল দানা? প্রফুল্ল কিছুক্ষণ থেমে রইল, তারপর বলল, মল্লিকা তুমি? তোমরা এদিকে থাকো নাকি? কতদিন আছো এখানে? মল্লিকা জবাব দিল, অনেক দিন, এই ফাল্গুনে দুবছর হল। কিন্তু তোমাকে তো এর আগে। তোমার দোকানের কি হলো? তোমার দোকান ছিল না বউবাজারের ওদিকে? তা গেল কোথায়? প্রফুল্ল ততক্ষণে সামলে নিয়েছে। অদ্ভুত একটু হেসে জবাব দিল, যাবে আবার কোথায়, দেখতেই তো পাচ্ছ কাঁধে উঠেছে। কথাটা হঠাৎ জিজ্ঞেস করে ফেলে মল্লিকাও হঠাৎ লজ্জিত হয়ে পড়েছিল। এবার মুখ টিপে হেসে বলল, উঠেছে বেশ হয়েছে, না হলে কি আর দেখা হতো? এসো ভেতরে এসো। প্রফুল্ল বলল, ভেতরে গিয়ে কি হবে? মল্লিকা বলল, আর লজ্জা করতে হবে না, এসো। ভেতরে এসে জিনিস বেচা কেনা হবে, মা আছে ভেতরে, এসো, ভয় নেই। মল্লিকা আবার একটু ঠোঁট টিপে হাসল। প্রফুল্ল একটু হেসে তাকিয়ে রইল সেই চাপা পাতলা ঠোঁটের দিকে। আশ্চর্য, হাসলে এখনো ভারী সুন্দর দেখায় মল্লিকাকে। কালো পেড়ে একখানা আধময়লা শাড়ি মল্লিকার পরনে, কাঁধের কাছে একটু ছিঁড়েও গেছে, ব্লাউজটা আরও পুরনো। হাতে লাল রঙের দুগাছি প্লাস্টিকের বালা, গায়ের আর কোথাও কোনো গয়না নেই, গলা কান সব খালি। প্রফুল্লর বুঝতে বাকি রইল না আগেকার সেই সামান্য সচ্ছলতাটুকুও আর নেই মল্লিকাদের। ওরা আরও অভাবে পড়েছে। কিন্তু আর একটি অভাব প্রফুল্লের কাছে ভারী সদ্ভাব ব্যঞ্জক বলে মনে হল। সিঁথিতে এখনও সিঁদুর ওঠেনি মল্লিকার। ঘন চুলের মাঝখানে সরু রেখাটুকু এখনও সাদা। মল্লিকা আজও কুমারী।
দাঁড়িয়েই থাকবে তাহলে? অভিমানে আরও মিষ্টি শোনাল মল্লিকার গলা, ঠিক পনেরো ষোলো বছর বয়সে তখন যেমন শোনাত। তারপর আরও সাত বছর কেটেছে, সেই ভরাট মুখ আর নেই মল্লিকার। গাল দুটোই একটু ভাঙন ধরেছে, আগের চেয়ে আরও এক পোঁচ ময়লা হয়েছে রং, কিন্তু গলার আওয়াজটুকু যেন ঠিক তেমনি মিঠে আছে বলে মনে হল প্রফুল্লের। অন্যান্য জায়গায় থেমে এমন ভেতরে যাওয়ার আমন্ত্রণ এলে তা সঙ্গে সঙ্গে গ্রহণ করে প্রফুল্ল, কিন্তু আজ যেন সংকোচ কাটতে চায় না। ছিটের কাপড়, সাদা লং ক্লথ, গোলাপি আর চাঁপা ফুলের রঙের পপলিনের থান কখানা যেন পাথরের মতো ভারী মনে হল প্রফুল্লের। এই বেশে কি ভেতরে যাওয়া যায়? ছোট মামির জ্যাঠতুতু ভাইয়ের মেয়ে, সেদিক থেকে কুটুম্বি তার দূর সম্পর্কের, কিন্তু সাত আট বছর আগে সবটুকু দূরত্বই প্রায় ঘুচবার জো হয়েছিল। নিঃসন্তান বিধবা পিসির বাড়িতে মাঝে মাঝে মল্লিকা বেড়াতে আসত, কখনো কখনো থাকতও দু এক মাস। আর মল্লিকা এসেছে খবর পেয়েই প্রফুল্ল ছুটত মামা বাড়িতে। পাশাপাশি গ্রাম, ছুটেই যাওয়া যেত, কিন্তু বাড়ির কাছাকাছি এসে শান্তশিষ্ট গম্ভীর মুখে হাজির হতো প্রফুল্ল। পায়ের ধুলো নিত ছোট মামির, ক্ষেত খামার সংক্রান্ত বৈষয়িক কথাবার্তা বলত তার সঙ্গে, যেন সেই জন্যেই এসেছে। মল্লিকা বলে তার কোনো ভাইঝিকে প্রফুল্ল চেনে না, তার সম্বন্ধে কোনো ঔৎসুক্যও যেন নেই। ছোট মামি সবই বুঝতেন, কিন্তু বুঝেও বুঝতে চাইতেন না। বড় কড়া ছিলেন এসব বিষয়ে। তার চোখের পাহারা এড়িয়ে মল্লিকার সঙ্গে মেলামেশার সুযোগ প্রফুল্ল কমই পেত। তবু রাধাগঞ্জের মনোহারি দোকানের এক বাক্স সাবান, চিরুনি, স্নো পাউডারের কৌটো মাঝে মাঝে মল্লিকার হাতে গিয়ে পৌঁছত। কখনো বা শুধু ছোট ছোট চিঠির টুকরো, আর মামাবাড়ি থেকে ফেরার পথে প্রফুল্লর শার্টের ঝুল পকেট থেকে বেরোত ফুল তোলা রুমাল কি বালিশের ঢাকনি। মামিমা বাইরে যত কড়াই হন, ভেতরে ভেতরে মনটা একটু নরমই ছিল তার। আকারে ইঙ্গিতে প্রফুল্লের কথাটা পেড়েও ছিলেন জেঠতুতু ভাইয়ের কাছে, কিন্তু মল্লিকার মা বাবা মাথা পাতেননি। মল্লিকার আরও দুই আইবুড়ো দিদি ছিলেন, তাছাড়া তাদের নজরও ছিল উঁচু। থার্ড ক্লাস পর্যন্ত পড়া মফস্বল শহরের পঁচিশ টাকা মাইনের মনোহারি দোকানের কর্মচারী প্রফুল্ল কর তাদের আশা আকাঙ্ক্ষার অনেক নিচে পড়েছিল।
কিন্তু সেদিন আর নেই। তারপর সাত বছর কেটেছে। অনেকগুলি দিন হয় সাত বছরে। ততক্ষণে মল্লিকার মা স্নেহলতাও এসে দাঁড়িয়েছেন জানালায়। কার সঙ্গে কথা বলছিস মল্লি? মল্লিকা জানলার পাশ থেকে সরে যেতে যেতে বলল, চাঁদকান্দার সোনা পিসিমার ভাগ্নে, ডিঙামানিকের প্রফুল্ল, প্রফুল্ল দা। লজ্জায় আসতে পারছে না ভেতরে। স্নেহলতা লক্ষ্য করে বললেন, ওমা, তাই তো, সেই প্রফুল্লই তো। তা লজ্জা কিসের? এসো এসো। পুরুষ ছেলের আবার লজ্জা কিসের বাবা? যা তো মল্লিকা, সদর দরজা খুলে দিয়ায়, ওপাশ দিয়ে ঘুরে এসো প্রফুল্ল। মল্লিকার মাকেও মামা বাড়িতে দেখেছে প্রফুল্ল। সেই মোটা মোটা চেহারা এখন হাড়সার হয়েছে। মল্লিকার মারও শাখা সিঁদুর ছাড়া আর কোনো ভূষণ নেই। পরনে পুরুষের পুরনো চুল পেড়ে ধুতি। সংকোচ অনেকখানি কমে গেল প্রফুল্লর। ঘুরে এসে দাঁড়ালো সদর দরজার কাছে। দোর ততক্ষণে খুলে গেছে। মুখোমুখি এসে দাঁড়িয়েছে মল্লিকা। মুহূর্তকাল চুপচাপ কাটল। মল্লিকাও এবার কাছ থেকে আরো ভালো করে দেখে নিল প্রফুল্লকে। গায়ে টুইলের সাদা শার্ট, পরনে ফর্সা কোঁচানো ধুতি, পায়ে স্ট্রাইপের স্যান্ডেল। বেশে বাসে এখনও বেশ শৌখিনতা আছে প্রফুল্লর। সাতাশ আঠাশ বছরের যুবকের স্বাস্থ্য ঝড়ঝাপটার পরেও বেশ শক্ত আছে। রংটা যেন আরও ফর্সা হয়েছে। ব্যাক ব্রাশ করা ঘন কালো চুলগুলি আগের চেয়ে আরও সুন্দর হয়েছে। কেবল কাঁধে কাপড়ের থানগুলি বেমানান। তা ওগুলো নামিয়ে রাখতে কতক্ষণ? মল্লিকা বলল, এসো। প্রফুল্ল বলল, তোমার বাবা বুঝি অফিসে বেরিয়েছেন? মল্লিকা একটু থামল, তারপর বলল, বেরিয়েছেন কিন্তু অফিসে নয়। তবে কোথায়? তুমি বুঝি কিচ্ছু জানো না? জানবি বা কি করে? পিসিমা মারা যাওয়ার পর তার কোনো খোঁজ খবর নেই। কী সব গোলমালে বাবার সেই অফিসের চাকরিটা গেছে। অনেকদিন বসেছিলেন। বছর তিনেক হল গাড়িতে গাড়িতে হোড় কোম্পানির দাঁতের মাজন আর বাতের মালিশের ক্যানভাস করেন। নিজের পরিবারের এতগুলো কথা ঝোঁকের মাথায় হঠাৎ বলে ফেলে মল্লিকা যেন অপ্রস্তুত হল। তারপর প্রফুল্লকে একটু খোঁচা দিয়ে বলল, কিন্তু এতদিন পরে দেখা, মা বাবার খোঁজখবর নেওয়া ছাড়া আর বুঝি তোমার কিছু জিজ্ঞেস করবার নেই? প্রফুল্ল একটু হাসল, আছে বই কি, আরও কিছু জিজ্ঞেস করবার আছে বলেই তো ওসব কথা আগে কয়ে নিচ্ছি। জানো তো আমাদের ফেরিওয়ালাদের স্বভাব, কাঁচা বয়সের ঝিবোদের নিয়ে কারবার, তাই আগে থেকে সবকিছু আটঘাট জেনে নিতে হয়। কোথায় বাবা মা, কোথায় শ্বশুর শাশুড়ি স্বামী।
মল্লিকার মুখের দিকে চেয়ে প্রফুল্ল আবার একটু হাসল। নিজের ব্যবসা নিয়ে এর আগে এমন সুরে এমন ভঙ্গিতে প্রফুল্ল কোনোদিন পরিহাস করতে পারেনি। কাঁধের কাপড়ের থানগুলির ভার যেন আর নেই। পপলিন মখমলের রং যেন কেবল থানেই নয়, প্রফুল্লর সমস্ত মনে সমস্ত পৃথিবীতে রং ছড়িয়েছে। সে রঙের ছোপ লেগেছে মল্লিকার মুখেও। আরক্ত মুখে একটুকাল চুপ করে থেকে ফের মুখ খুলল মল্লিকা। কৃত্রিম সংশয়ে অভিমানে কুঁচকাল ভ্রুযুগল। বলল, তাই বলো, এত কাজ থাকতে বেছে বেছে তাই বুঝি এই চাকরি নিয়েছ? এই স্বভাব হয়েছে বুঝি আজকাল? প্রফুল্ল বলল, কি করি বলো, অভাবে। ভেতর থেকেই ডাক ছাড়লেন স্নেহলতা, ও মল্লি, প্রফুল্ল কি ফিরে গেল নাকি? রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি কথা তোদের? আয় ভেতরে আয়, ঘরে আয়। মল্লিকা হেসে বলল, এসো ঘরে এসো। তারপর বউ কেমন আছে? জিজ্ঞেস করতে বুকটা একটু দুলে উঠল, গলাটাও যেন একটু কাঁপল মল্লিকার। প্রফুল্ল হেসে উঠল, কেবল বউ? ছেলেপুলে নাতি নাতনির কথা জিজ্ঞেস করলে না? মল্লিকার বুকের পাথর যেন নেমে গেল। তবু একটু সংশয়ের সুরে বলল, সত্যি এখনো বিয়ে করনি তুমি? প্রফুল্ল বলল, খেপেছ? ফেরিওয়ালাকে মেয়ে দেয় নাকি কেউ? মল্লিকা একটু চুপ করে থেকে গলা নামিয়ে বলল, দেয় কি না দেয় দেখা যাবে, এবার এসো, আর দেরি করো না। প্রফুল্ল লক্ষ্য করল আগেকার মতো লজ্জা সংকোচ আর নেই মল্লিকার। অনেক প্রগল্ভা হয়েছে, অনেক বদলে গেছে। তাতে কি হয়েছে? প্রফুল্ল কি বদলায়নি? সমস্ত বাড়িটা নিস্তব্ধ। আর এক ঘর মাত্র ভাড়াটে থাকে এই বাড়িতে। নতুন স্বামী স্ত্রী, মাত্র বছরখানেক বিয়ে হয়েছে। অফিস কামাই করে অরুণবাবু ম্যাটিনি শোতে সিনেমা দেখতে বেরিয়েছেন বউকে নিয়ে। যেতে যেতে তালাবন্ধ দুখানা ঘরের দিকে আঙুল দেখিয়ে দুয়েক কথায় অরুণবাবু আর তার বউয়ের কাহিনী প্রফুল্লকে শুনিয়ে দিল মল্লিকা। তারপর ছোট প্যাসেজটুকু পার হয়ে নিজেদের ঘরে ঢুকল। মাঝারি ধরনের একখানা ঘর, আধখানা বাজে কাঠের এক জোড়া তক্তপোষে জোড়া, নিচে বাক্স প্যাঁটরা, হাঁড়িকুড়ি, গৃহস্থালির নানারকম দরকারি আধা দরকারি জিনিস। স্নেহলতা সস্নেহে আমন্ত্রণ জানালেন, এসো প্রফুল্ল এসো, আহা জুতো নিয়েই এসো, তাতে দোষ হবে না।
প্রফুল্ল এসে তক্তপোষে বসল, নামিয়ে রাখল কাঁধের কাপড়গুলো। স্নেহলতা বললেন, ভালো হয়ে বসো বাবা। ইস, দেখো কি ঘেমে গেছ। দাঁড়িয়ে রইলি কেন মল্লিকা? পাখাটা নিয়ে আয়, একটু বাতাস কর। তালের পাখাটা নিয়ে এসে একটু দূরে দাঁড়িয়ে বাতাস করতে লাগল মল্লিকা। স্নেহলতা বললেন, একটা দোকান টোকানের মতো দিয়ে বসলে হয় না? অবশ্য কিছুতেই কোনো দোষ নেই আজকাল। কতজনে কত কি করে খাচ্ছে, চুরি বাটপারি না করলেই হলো। কিন্তু রোদে রোদে এমন করে ঘুরে বেড়াতে কষ্ট তো হয়। প্রফুল্ল বলল, হ্যাঁ, এবার একটু দোকানের মতো দেব ভেবেছি। উল্টাডিঙির ওদিকে একখানা ঘরের খোঁজও পেয়েছি। কথাবার্তা সব একরকম ঠিকঠাক হয়ে গেছে। এবার একটা ভালো দিন টিন দেখে। তা তো বটেই, শুভ কাজ কি আর অদিনে অক্ষণে হয় বাবা? ভালো দিন টিন নিশ্চয়ই দেখে নিও। তারপর একটু চুপ করে থেকে আর একটু ইতস্তত করে ভয়ে ভয়ে স্নেহলতা বললেন, বিয়ে টিয়ে করেছ নাকি? প্রফুল্ল লজ্জিত ভঙ্গিতে হেসে মাথা নাড়ল। করলে তো শুনতেই পেতেন। তারপর ফের মুখ তুলে বলল, ওসব কথা ভাববার আর সময় কই মাসিমা। ভুগে ভুগে দাদা মারা গেলেন, বৌদি, তিনটি ভাইপো ভাইঝি, কাউকে তো ফেলবার জো নেই, অথচ এই বাজারে। তোমার বাবা আছেন না প্রফুল্ল? আছেন, কিন্তু সে না থাকারই সামিল। চলতে ফিরতে পারেন না, ভালো করে চোখে দেখতে পান না, সবই আমাকে দেখতে হয়। স্নেহলতা বললেন, তুমি উপযুক্ত ছেলের মতোই কাজ করছো বাবা। আর আমি সব সত্তর ধরেছিলাম পেটে। ছেলে একবার খোঁজ খবরও নেয় না, বউ নিয়ে আলাদা হয়ে রয়েছে। নইলে আমার আর কিসের দুঃখ বলো? ছেলে যদি ছেলের মতো হতো তাহলে কি আর বুড়ো বয়সে ওকে অত কষ্ট করতে হয়? না আমার মল্লিকা। আরও কি বলতে যাচ্ছিলেন স্নেহলতা, তাড়াতাড়ি মল্লিকা প্রফুল্লর মনোযোগ আকর্ষণ করে বলল, এই কাঁঠালি চাপা রঙের কাপড়টার গজ কত করে? প্রফুল্লদা কথাটা আর উচ্চারণ করল না মল্লিকা। প্রফুল্ল বলল, কত করে তা জেনে কি হবে, তোমার কগজ দরকার তাই বলো। মল্লিকা বলল, বাহ, দরদাম না করে জিনিস কিনব কেন, যদি ঠকিয়ে দাও? স্নেহলতা কৃত্রিম ধমকের সুরে বললেন, চুপ কর মুখ পুড়ি, তুমি ওর কথায় কান দিও না প্রফুল্ল। মল্লিকা মার কথায় কান না দিয়ে বলল, আর এই আসমানি রঙের পপলিনটা? দুহাতে রঙিন কাপড়গুলো ঘাঁটতে লাগল মল্লিকা। মন যেন রঙের সমুদ্রে ডুব সাঁতার কেটে চলেছে। স্নেহলতা বললেন, যত সব আদেকলেপনা, ওসব রেখে প্রফুল্লকে একটু চাটা করে দিবি তো দে। প্রফুল্ল তাড়াতাড়ি বাধা দিয়ে বলল, না না, এত গরমে চা আমি খাইনে, চার দরকার নেই।
কিসের যে দরকার তা জানে মল্লিকা। কাপড়ের থানগুলো সরিয়ে রেখে মল্লিকা উঠে গিয়ে তাক থেকে কাচের গ্লাসটা পেড়ে নিল। চা খাওয়ার জন্য সামান্য একটু চিনি আছে কৌটোয়, উপর করে ঢালল গ্লাসের মধ্যে। তারপর কয়েক মিনিটের মধ্যেই এক গ্লাস শরবত এনে প্রফুল্লের সামনে এসে দাঁড়াল। প্রফুল্ল বলল, আবার এসব কেন? কিন্তু সাগ্রহে হাত বাড়িয়ে নিল গ্লাসটা। নেওয়ার সময় আঙুলে আঙুলে ছোঁয়া লাগল, ফিরিয়ে নেওয়ার সময়ও তেমনি। তারপর প্রফুল্ল বলল, পছন্দ মতো যে কোনো কাপড় থেকে দু গজ কাপড় তুমি রাখো মল্লিকা। স্নেহলতা বাধা দিলেন, না না, কাপড়ের দরকার নেই প্রফুল্ল, ব্লাউজের কি অভাব আছে নাকি বাক্সে? যত আদেখলিপনা। তারপর একটু চুপ করে থেকে বললেন, ভগবান যদি মুখ তুলে চান, যদি নিতে দেন তখন নেব প্রফুল্ল, এখন থাক। গজ নয়, গজপতির দিকে দৃষ্টি স্নেহলতার। বললেন, কবে আসবে? প্রফুল্ল বলল, আসবো একদিন। একদিন নয়, এই রবিবারই এসো, দুপুরে এখানে খাওয়া দাওয়া করবে। মল্লিকার বাবাকেও থাকতে বলবো, দেখা সাক্ষাৎ কথাবার্তা হবে তার সঙ্গে। প্রফুল্ল ঘাড় নাড়ল, কাপড়ের থানগুলো ফের তুলল ঘাড়ে। আবার যেন ভারী ভারী লাগল জিনিসগুলো। স্নেহলতা মেয়েকে বললেন, হাঁ করে দাঁড়িয়ে রয়েছিস কেন, প্রণাম কর। দুজনেই ভারী কুণ্ঠিতা। স্নেহলতা তো জানেন না, অত ঘটা করে প্রণামের রেওয়াজ নেই আজকাল। তবু একটু মজা করবার জন্যেই নিচু হয়ে প্রফুল্লর পায়ের ধুলো নিল মল্লিকা। আর তারপর মাথা তুলতেই প্রফুল্লর ঝুল পকেটে মাথা ঠুকে গেল। খবরের কাগজ মোড়া একটা পুলিন্দা পকেট থেকে ছিটকে এসে মেঝে পড়ল। মল্লিকা অবাক হয়ে বলল, এটা কি? প্রফুল্ল যেন একটু চমকে উঠল। তারপর একটু চুপ করে থেকে বলল, ও কিছু নয়, একটা শাড়ি। শাড়ি? কার শাড়ি? আবার কুঞ্চিত হল মল্লিকার ভ্রু। অবশ্য পরের মুহূর্তেই প্রফুল্লর শাড়িতে তার অমূলক আশঙ্কা দূর হল। প্রফুল্ল বলল, খদ্দেরের শাড়ি, বিক্রির জিনিস, যে নেবে তার। মল্লিকা বলল, দেখি দেখি কিরকম জিনিস, খুলব? প্রফুল্ল বলল, আমি খুলে দেখাচ্ছি। তারপর সযত্নে কাগজের মোড়ক খুলল প্রফুল্ল। একটা ভাঁজ খুলে মল্লিকার সামনে ধরে রেখে বলল, দেখো। দেখবে কি মল্লিকা? অপলকে চেয়ে রইল খানিকক্ষণ। গাঢ় লাল আগুনের রঙের শাড়ি, ছুঁতে সাহস হয় না।
রুদ্ধশ্বাসে মল্লিকা বলল, এটা কি কাপড়? কত দাম? প্রফুল্ল বলল, বিষ্ণুপুরী সিল্ক। বাজারে পঁচাত্তরের এক পয়সা কমেও কেউ দেবে না। আমি পঁয়ষট্টিতে দিতে পারি। পঁয়ষট্টি? সে যে কতগুলো টাকা! অত টাকার শাড়ি পরবার কথা স্বপ্নেও ভাবতে পারে না মল্লিকা। কিন্তু শাড়িখানা যে স্বপ্নের চেয়েও চমৎকার। সিল্কের কাপড়ের কেবল নামই শুনেছে মল্লিকা, ছুঁয়ে দেখেনি, পরে দেখেনি। কিরকম লাগে পরতে, কিরকম অনুভূতি হয়, কোন আনন্দের সঙ্গে তার তুলনা দেয়া চলে? প্রফুল্ল আবার দু একটা ভাঁজ খুলে দেখাল। যত খোলে তত যেন চোখ ঝলসে যায়, আগুন লাগে রক্তে। প্রফুল্ল বলল, একেবারে আনকোরা নতুন। নতুন তো বটেই, কাগজে আঁটা দোকানের নাম লেখা রয়েছে ইংরেজিতে, মল্লিকা লক্ষ্য করে দেখেছে। প্রফুল্ল আবার বলল, ঘর থেকে পা বাড়ালেই পঁচাত্তর, তার উপর সেল ট্যাক্স। একটি পয়সা কমে এ জিনিস কেউ দিতে পারবে না। আমি পঁয়ষট্টিতে। হঠাৎ যেন চমক ভাঙল প্রফুল্লর। এইসব সে কার কাছে কি বলছে? মল্লিকার মতো অনেক মেয়ে, অনেক বউ প্রফুল্লর শাড়ির মহার্ঘতার কথা জেনেছে বলে মল্লিকাকেও কি তাই জানতে হবে? প্রফুল্ল তাড়াতাড়ি শাড়িখানা ভাঁজ করে কাগজে জড়িয়ে নিল। তারপর ঘর থেকে বেরিয়ে গিয়ে বলল, যাই আজ, মহাজনের মাল কিনা, না হলে পঁয়ষট্টি হোক পঁচাত্তর হোক কিছুতেই পিছপা হতাম না। মল্লিকাও সহজে পিছপা হবে না। প্রফুল্লর পেছনে পেছনে গিয়ে নিচু গলায় বলল, সদরের কাছে একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। লুব্ধ একজোড়া চোখ মল্লিকার দেখতে পেয়েছে প্রফুল্ল। কেবল মল্লিকার নয়, নাম না জানা গৃহস্থ ঘরের আরো কত বউ, ঝি, কিশোরী, প্রৌঢ়ার চোখও এমনই চকচক করে প্রফুল্লর বিষ্ণুপুরী সিল্কের রঙে। তারপর পঁয়ষট্টি টাকার কথা শুনে মল্লিকার মতো অনেকেই চুপসে যায়। আরও কিছু কমে হয় না? কত কম? এই ত্রিশ চল্লিশ টাকার মধ্যে। প্রফুল্ল হেসে ওঠে, কখনো বা রাগ করে চলে যায়, যেন মহা অপমানিত হয়েছে। কিন্তু রাগ করে বেশিক্ষণ থাকতেও পারে না। একটু বাদে ফের এসে জানলায় দাঁড়ায়, মধুর কণ্ঠে ডাকে, কই দিদিমণি আসুন, যেতে যেতেও যেতে পারলাম না। আপনারা যদি অমন অবুঝের মতো কথা বলেন, একটু বুঝে সুঝে বলুন, যাতে আপনিও গাল না খান আর এই গরিবও না মারা যায়। পঞ্চাশটা টাকা ফেলে দিন। প্রফুল্ল ফিরে আসায় দিদিমণি কি বৌদিরানীর মুখখানাও বেশ খুশি খুশি দেখায়।
আরও পাঁচ টাকা কমাও, পঁয়তাল্লিশ টাকায় দিয়ে যাও। তোমাকে সত্যি বলছি, এর বেশি আমার কাছে নেই। দিয়ে যাও শাড়িখানা, দোহাই তোমার। প্রফুল্লর মন গলে যায়, বলে, অনেক লোকসান হলো, কিন্তু আপনি যখন বলছেন অত করে, যা পারেন তাই দিন। বৌঝিরা ভয়ে ভয়ে আঁচলের গিট খুলে জানলা দিয়ে পাঁচ টাকা দশ টাকার নোটগুলো গলিয়ে দেয় প্রফুল্লর হাতে। প্রফুল্ল খবরের কাগজে জড়ানো সেই বিষ্ণুপুরের সিল্কের বান্ডিলটা তুলে দেয় করপল্লবে। তারপর মধুর হেসে জোড় হাতে নমস্কার করে, গাল দেবেন না, মন্দ বলবেন না যেন। তারপর দ্রুত পায়ে জানলার কাছ থেকে সরে যায়। মোড়ের পানওয়ালা বিড়িওয়ালাকে দুটো টাকা বখরা ফেলে দিয়ে ছুটে গিয়ে চলন্ত বাস ট্রামের হ্যান্ডেল ধরে। বিষ্ণুপুরী সিল্কের শাড়িখানা কেবল মহাজনের মাল নয়, প্রফুল্লর ব্যবসার মূলধন। এই জিনিস কি করে হাতছাড়া করবে প্রফুল্ল? যদি করতে পারত তাহলে মল্লিকার চেয়ে বেশি যোগ্য, বেশি সুন্দর হাত আর কার ছিল? দু তিন মিনিটের মধ্যেই মল্লিকা ঊর্ধ্বশ্বাসে ফিরে এলো। প্রফুল্লর প্রায় বুকের কাছ ঘেঁষে দাঁড়িয়ে বলল, শোনো, মার কাছে ছিল দশ টাকা, আর আমি লুকিয়ে লুকিয়ে পনেরো টাকা জমিয়েছিলাম। এই নাও, আমার কাছে আর কিছু নেই। প্রফুল্ল ভারী দুঃখিতভাবে বলল, কিন্তু মল্লি, ও শাড়ির দাম যে অনেক বেশি। আসল দামের চেয়েও যদি বেশি দামি না হতো জিনিসটা, যদি দিয়ে দেয়া যেত, যদি ছেড়ে দেয়া যেত। মল্লিকা মুখ ভার করে বলল, ঘর থেকে যখন টাকা বের করেছি তখন এ টাকা আর ফিরিয়ে নেব না। কাল তুমি আমার জন্য পঁচিশ টাকার যোগ্যই আরেকখানা শাড়ি নিয়ে এসো, মার কাছে আমার মুখ থাকবে। বলে নোট আর কাঁচা টাকাগুলি প্রফুল্ল শার্টের ঝুল পকেটে গলিয়ে দিয়ে তাড়াতাড়ি মুখ ফিরিয়ে চলে গেল মল্লিকা। প্রফুল্ল একবার ডেকে বলল, শোনো শোনো। মল্লিকা শুনল না। খোলা দরজা দিয়ে গলিতে নেমে পড়ল প্রফুল্ল। চিন্তিত মনে এগোতে লাগল বড় রাস্তার দিকে। শাড়িটা মল্লিকাকে দিয়ে আসতে পারলেই ভালো হতো। অবশ্য দামি শাড়ি, প্রফুল্লর ব্যবসার জিনিস। কিন্তু মল্লিকা কি আরও দামি নয়? আরও দামি নয় দুজনের সংসার, মধুর গৃহস্থালী, ব্যবসা। এ ব্যবসা ছাড়া কি ব্যবসা নেই? মোড়ের পানওয়ালা কাছে আসতেই পানওয়ালা মৃদু হেসে বলল, কই বাবু, আসুন, পান নিয়ে যান আপনার।
তারপর এদিক ওদিক দিয়ে হাত বাড়িয়ে কেবল পানই নয়, প্রফুল্লর পকেটের বান্ডিলের মতো আরেকটি সমান আকারের সমান ওজনের বান্ডিল প্রফুল্লর হাতে তুলে দিয়ে বলল, এই নিন আপনার জিনিস, এবার পানের দামটা। প্রফুল্ল কি ভেবে একটা টাকা তুলে দিল পানওয়ালার হাতে। পানওয়ালা চেঞ্জ না দিয়ে তেমনি হাতের তালু প্রসারিত করে রইল। তারপর কালো কালো দুপাটি দাঁত বের করে হেসে বলল, ছি দোস্ত, অত কমে কি হয়? ম্লান মুখে প্রফুল্ল বলল, আজ কিছু হয়নি জনার্দন। জনার্দন বলল, আজ না হয়েছে কাল হবে। পুলিশ আজও এসে ঘুরে গেছে, সেলামি নিয়ে গেছে, এর কমে আমি কিছুতেই পারব না। হাতের পাঁচ আঙ্গুল মেলে ধরল জনার্দন। ক্ষুণ্ণ মনে মল্লিকার টাকা থেকে পাঁচটা টাকা জনার্দনকে দিয়ে দিল প্রফুল্ল। তারপর পুলিন্দাটি হাতে করে ফের সরে এলো দোকানের কাছ থেকে। আর নয়, আর এইসব নয়। মল্লিকার জিনিস মল্লিকাকে আজ সে ফিরিয়ে দিয়ে যাবে। এই ব্যবসার এখানেই শেষ হয়ে যাক। মল্লিকা শাড়ি পরুক, আর তার সেই শাড়ি পরা রূপ দেখে চোখ ভরুক, মন ভরুক প্রফুল্লের। বড় রাস্তা থেকে ফের গলিতে ঢুকল প্রফুল্ল। তারপর খানিকটা এগিয়ে গিয়ে জানলার কাছে দাঁড়িয়ে ডাকল, মল্লিকা, একবার শোনো। গলার সাড়া পেয়ে সঙ্গে সঙ্গে মল্লিকা এসে জানলায় দাঁড়ালো। ব্যাপার কি? তোমার শাড়ি তুমি নাও। কাগজে মোড়া বান্ডিলটা শিকের ভেতর দিয়ে গলিয়ে দিল প্রফুল্ল। তোমার জিনিস তুমি নাও। বড় অন্যমনস্ক প্রফুল্ল। মুখে বলছে, কিন্তু তার মনে হাজার দ্বন্দ্ব, হাজার ওঠা পড়া, হাজার রাজ্যের ভাবনা। মল্লিকা বলল, না না, সে কি, কাল এনে দেবে সেই তো কথা ছিল। না না, কাল নয়, আজই নাও, কাল হয়তো আর পারব না। অদ্ভুত আবেগ প্রফুল্লর গলায়। ভেতরে আসবে না? প্রফুল্ল বলল, আজ নয়, আরেকদিন আসব, তাড়াতাড়ি নাও, কেউ দেখে ফেলবে। সত্যিই যেন একটি লোক দূর থেকে লক্ষ্য করছিল প্রফুল্লকে। লোকটির মুখ যেন চেনা চেনা। মল্লিকার হাতে কোনো রকমে বান্ডিলটা গুঁজে দিয়ে প্রফুল্ল তাড়াতাড়ি জানলার কাছ থেকে সরে এলো। তারপর গলির আরেক মুখ দিয়ে বেরিয়ে চলন্ত বাসে উঠে পড়ল। গোটা কয়েক স্টপেজ ছাড়াবার পর হঠাৎ খেয়াল হল প্রফুল্লর, তাই তো, কোন বান্ডিলটা দিয়ে এসেছে মল্লিকাকে। তাড়াতাড়ি পকেটে হাত দিল। পকেটের বান্ডিল পকেটেই আছে। হাতটায় যেন আগুনের ছোঁয়া লাগল। বাস না থামতেই তাড়াতাড়ি নেমে পড়ল রাস্তায়।
কি ব্যাপার, কিছু খোয়া গেছে নাকি? এক সহযাত্রী জিজ্ঞেস করলেন। হ্যাঁ, খোয়া গেছে, সব খোয়া গেছে প্রফুল্লর। তবু মনের সংশয় ভাঙবার জন্যে বান্ডিলের উপরের কাগজটা টেনে ছিঁড়ে ফেলল প্রফুল্ল। কোনো ভুল নেই, সেই আনকোরা নতুন আগুনে রঙের বিষ্ণুপুরী সিল্ক। প্রফুল্লর ভবিষ্যতের সমস্ত রং সে আগুনে ঝলসে গেছে, পুড়ে গেছে ছাই হয়ে। গোটা কয়েক ফিরতি বাস গেল পঁয়ত্রিশ নম্বরের। প্রফুল্ল প্রতিবার ভাবল উঠে পড়ে, কিন্তু আর উঠে লাভ কি? আর কি উঠবার জো আছে? এতক্ষণে মল্লিকা মোড়কটা নিশ্চয়ই খুলে ফেলেছে। তারপর বাগবাজার, শ্যামবাজার, বউবাজারের আরও অনেক তন্বী সুন্দরী বৌঝি কুমারী কিশোরীদের মতো মল্লিকাও হতভম্ব নিষ্পলক চোখে মোড়কের ভেতরের জিনিসটার দিকে তাকিয়ে রয়েছে। প্রফুল্লর অপূর্ব ম্যাজিকের বলে মল্লিকার সাধের সেই বিষ্ণুপুরী সিল্কও এক গজ পাটের চটে এতক্ষণে রূপান্তরিত হয়ে গেছে। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন নরেন্দ্রনাথ মিত্রের লেখা ফেরিওয়ালা। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।